সকালে জলখাবারে কিংবা ডিনারে তৈরি করে নিন আলু পরোটা। আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি তৈরি করেন কখনোই পুর কিন্তু ফেটে বেরিয়ে আসবে না। আর ভীষণ সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চারটে সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি, একটু ম্যাশ করে নিলাম। এক চামচ রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর বেশ কিছু ধনেপাতা কুচি। আলুটা গরম থাকতে এগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। রসুনের কাঁচা ভাবটা অনেকটাই চলে যাবে গরম আলুতে দিলে। এরপরে ভাজা মশলা আমি এক চামচ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি চটপটা করার জন্য চাট মশলা। এগুলোকে মাখিয়ে রেখে দিলাম একদিকে। তাওয়ার মধ্যে খুব সামান্য সর্ষের তেল দিলাম। তাওয়াটার চারদিকে তেলটাকে এভাবে ছড়িয়ে দেব। শুকনো খোলায় সমপরিমাণে জিরে এবং ধনেকে আমি ভেজে ভাজা মশলাটা তুলে তৈরি করেছিলাম। এবারে তাওয়ার মধ্যে আলুর পুরটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আলুর যে মধ্যে যে একটু জলা ভাবটা থাকে, যেটা ধনে পাতাও দিয়েছি আমরা, তাতেও আছে, সব কিছুকে একটু শুকিয়ে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ মতো কাসুরি মেথি ওপর থেকে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, একদম শুকনো শুকনো করে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে। এরপরে এটাকে আমি বার করে নেব, ঠান্ডা হতে দেব। এভাবে যদি পুরটাকে আগে তৈরি করে নেন তাহলে কিন্তু কখনোই পুর ভরার পরে বেরিয়ে আসবে না ফেটে। একটি বড় গামলির মধ্যে আমি দু বাটি আটা নিয়ে নিলাম। আপনারা অবশ্যই ময়দা নিতে পারেন। এতে সামান্য নুন দিয়ে দিলাম আর অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। আটা মাখাটা এমনভাবে করতে হবে যাতে খুব বেশি শক্ত না হয়, আবার একদম গিলানো হয়। খুব ভালো করে এটাকে ঠেসে ঠেসে আমি মেখে নেব আটাটা। আটাটা মাখার পর একটু রেস্টে রেখে দেবো দশ মিনিট পর মতো। তারপরে লেচি কেটে নেব। দেখুন লেচি কাটা হয়ে গেছে। এবারে পুর ভরে নিতে হবে। প্রথমেই বাটির মতো করে নিয়ে চামচের সাহায্যে পুরটাকে ভরবো, আর একদম ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু এটা ভরতে হবে। একটু প্রেস করে করে চারোদিকটা একদিকে নিয়ে এসে এভাবে যেভাবে আপনারা দেখছেন জুড়ে দিলাম, তৈরি হয়ে গেল। এটাকে রেখে দিচ্ছি। আমি আরেকটা ভরে দেখাচ্ছি আপনাদের। আলুটা ভেজে নেওয়ার ফলে এটা খুব ভালোভাবেই ভরা যাবে, কোনো রকম হাতেও লেগে আসবে না বা ভরতে অসুবিধা হবে না। এরপরে খুব সামান্য আটা লাগিয়ে দিয়ে আমি এটাকে বেলে নেব। তবে বেলার সময় একটু হালকা হাতেই বেলতে হবে, খুব বেশি জোরে কিন্তু প্রেস করা যাবে না, তাহলে কিন্তু পুর বেরিয়ে যেতে পারে। দেখুন প্রথমে বেলে নিচ্ছি।
আর বেশ আমি অনেকটা করেই পুর ভরেছি, আপনারা দেখে বুঝতেও পারছেন। দেখুন ট্রান্সপারেন্টভাবে দেখাও যাচ্ছে। তাওয়াটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম। প্রথমে একটু সেঁকে নেব, প্রথমেই কিন্তু অয়েল দেব না। এপিট ওপিট দুপিট একটু সেঁকে নেওয়ার পরে উপর থেকে এবার অয়েল দিতে হবে। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। খুব ভালো করে উল্টে পাল্টে চারোদিকটা সেঁকে নেওয়া হবে। দেখুন কি সুন্দর রং এসে গেছে। এবার আমার হয়ে গেছে, এটা আমি বার করে নিলাম। আরেকটা পরোটা আমি বেলে এতে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এটাকেও তেল দিয়ে সুন্দরভাবে সেঁকে নিতে হবে। এই আলু পরোটাটা সার্ভ করার জন্য অন্য কোনো তরকারি কিন্তু লাগে না, এতটাই চটপটা হয়। এটা বাচ্চাদের আমি সস দিয়ে সার্ভ করে দিই। আর আমার মতো যারা চা খেতে পছন্দ করেন তারা এটা চায়ের সাথেও খেতে পারেন, দারুণ লাগে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।